আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা এসো মাখরাজ শিখি অনুষ্ঠানের আজকে আমরা মাখরাজ শিখব 13 থেকে শেষ পর্যন্ত 17 নম্বর মাখরাজ পর্যন্ত মোট 5টি মাখরাজ আজকে আমরা শিখব। এর আগে আমরা 4টি পর্বে 12টি মাখরাজ শিখেছি। আজ আর বাকি 5টি মাখরাজ আছে, আজ আমরা এই 5টি মাখরাজ একই সাথে শিখব। তো আমরা এখন শুরু করব। আজকে আমরা 13 নম্বর মাখরাজ থেকে শুরু করব। 13 নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, এটা হলো 13 নম্বর মাখরাজ। এখান থেকে তিনটি হরফ উচ্চারণ হয়, এখান থেকে তিনটি হরফ উচ্চারিত হয়, জ, জাল, সা। জ, জাল, সা। 13 নম্বর মাখরাজ, 13 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জ, জাল, সা। তাহলে আমরা 13 নম্বর মাখরাজটাকে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়। কয়টি হরফ? তিনটি হরফ উচ্চারিত হয়। এক নাম্বার হচ্ছে জ, দুই নাম্বার হচ্ছে জাল, তিন নাম্বার হচ্ছে সা। এই তিনটি হরফ উচ্চারিত হয়। এখন 14 নম্বর মাখরাজ। 14 নম্বর মাখরাজ হচ্ছে নিচের ঠোঁটের পেট, নিচের ঠোঁট, ঠোঁট কোনটা এটা বুঝেন তো? ঠোঁট বুঝেন, চেনেন তো না? এই যেটা হলো ঠোঁট, এই ঠোঁটের পেট, এই যে পেটটা, এই ঠোঁটের পেট, নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, সামনের উপরে এই সামনের এই দুই দাঁত আছে না, এর আগার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হবে। কয়টি হরফ? একটি হরফ। কয়টি হরফ? একটি হরফ উচ্চারিত হবে। সেই হরফটা হচ্ছে ফা। বলেন ফা, ফা, ফা। তাহলে 14 নাম্বার মাখরাজ, 14 নাম্বার মাখরাজ নিচের ঠোঁটের পেট, নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা।
হা হা। 15 নম্বর মাখরাজ। 15 নম্বর মাখরাজ হচ্ছে দুই ঠোঁট হইতে। 15 নম্বর মাখরাজ কি? দুই ঠোঁট। এই যে উপরের ঠোঁট, নিচের ঠোঁট, এই দুইটা মিলিয়ে হলে দুই ঠোঁট। এই দুই ঠোঁট হইতে 15 নম্বর মাখরাজ উচ্চারণ হয়। এবং এই 15 নম্বর মাখরাজ হলো, এই 15 নম্বর মাখরাজ থেকে তিনটি হরফ উচ্চারিত হয়। কয়টি হরফ? তিনটি হরফ উচ্চারিত হয়। একটা হলো ওয়াও, দুই হলো বা, তিন হলো মিম। ওয়াও, বা, মিম। 15 নম্বর মাখরাজ। 15 নম্বর মাখরাজ দুই ঠোঁট হইতে বা মিম ওয়াও উচ্চারিত হয়। ওয়াও উচ্চারণ হয়, ওয়াও এখান থেকে তিনটা হরফের মধ্যে ওয়াওটা উচ্চারণ হয় ঠোঁট গোল করে। কি করে? ঠোঁট দুটো গোল করে হবে। যেমন ওয়াও, ঠোঁটটা গোল হচ্ছে না? হ্যাঁ, ওয়াও বলেন, ওয়াও ওয়াও। তারপরে দুই ঠোঁটের ভিজা অংশ থেকে, এই যে ভিজা অংশটা আছে না, এই দুইটা ঠোঁটের ভিজা অংশ থেকে উচ্চারণ হবে বা। কি হবে? বা। ভিজা জায়গা, এই ঠোঁটের মধ্যে কিন্তু তিনটা জায়গা আছে, ভিজা জায়গা থেকে উচ্চারিত হবে বা। যেমন বা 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 বা, এরকম না, বা বা। তারপরে দুই ঠোঁটের শুকনা অংশ থেকে, এই শুকনা অংশ থেকে উচ্চারিত হবে কি? মিম। শুকনা ঠোঁটের, দুই ঠোঁটের শুকনা অংশ থেকে উচ্চারিত হবে মিম। যেমন মিম মিম। এই গেল কয় নাম্বার? 15 নাম্বার মাখরাজ গেল। এখন 16 নাম্বার মাখরাজ। 16 নাম্বার মাখরাজ হলো, 16 নাম্বার মাখরাজটা হলো তোমার মুখের খালি জায়গা হইতে, মুখের খালি জায়গা হইতে, মুখের খালি জায়গা হইতে যেটা উচ্চারণ করা হয় মদের হরফ উচ্চারণ করা হয়। মুখের খালি জায়গা হইতে মদের হরফ উচ্চারণ করা হয়। যেমন বা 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 বু বি। হ্যাঁ, তাহলে মুখের খালি জায়গা হইতে কি হয়? মদের হরফ পড়া যায়। মুখের খালি জায়গা হইতে কি পড়া যায়? মদের হরফ পড়া যায়। মদের হরফ হচ্ছে আমরা জানি জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, আর জেরের বাম পাশে জজমালা ইয়া। এগুলো হলো মদের হরফ। এই মদের হরফের মাখরাজ হলো 16 নাম্বার। কয় নাম্বার? 16 নাম্বার মাখরাজ। এই 16 নাম্বার মাখরাজ থেকেই মদের হরফ পড়া যায়। আর এটা হলো মুখের খালি জায়গা। এই মদের হরফ পড়তে সময় মুখের মধ্যে কোথাও কোনোখানেও আটকাবে না, মুখের খালি জায়গা থেকে উচ্চারণ হবে। তাহলে আমরা পড়ি 16 নাম্বার মাখরাজ।
16 নম্বর মাখরাজ মুখের খালি জায়গা হইতে মদের হরফ পড়া যায়, যেমন বা, বু, বি। 17 নম্বর মাখরাজ। এখন আমরা পড়ব 17 নম্বর মাখরাজ। 17 নম্বর মাখরাজ হচ্ছে নাকের বাসি হইতে গুন্না। কি গুন্না পড়ার সময় একটু গুন্না করে পড়তে হবে। গুন্না, গুন্না। যেমন গুন্না পড়তে পারলে আমরা কি পড়বো? ইন্না, আন্না, বা আন্না, কা আন্না, আম্মা, সুম্মা। এই গুন্নাগুলি নাকের বাসি থেকে উচ্চারণ হয়। থেকে আমাদের 17টি মাখরাজ পড়া শেষ হয়ে গেল। আজ থেকে আমাদের কয়টি মাখরাজ পড়া শেষ হলো? 17টি। আমরা কয়টা পর্ব করলাম? 5টি পর্ব। ইনশাল্লাহ আমরা সবাই আশা করি শিখতে পারছি। কি বলেন, ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে মাখরাজ আদায় করে পড়ার, হরফগুলি মাখরাজ থেকে যথাযথ স্থান থেকে আদায় করে পড়ার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।